আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সমাবেশের জন্য আহ্বান করা হয়েছে। যেহেতু আমরা ইসলামী সংগঠন করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রুজুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সেজন্য আজকে আমরা এসেছি। ডাক্তার শফিকুর রহমান যদি আমাদেরকে এই আহ্বান আরো দশ বছর আগে দিতেন, তাহলে আমরা তখনও সারা দেশের এই কোটি জনতা এই ঢাকা শহর জনস্রোতে সয়লাব করে দিতাম। জামাত ইসলামের জনপ্রিয়তা এবং পূর্বের জনপ্রিয়তা কি এক কিনা? আজকের জনপ্রিয়তা বাংলাদেশ জামাত ইসলামের আকাশচুম্বী। কারণ বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, দখলদারদেরকে দেখে অতিষ্ঠ হয়ে গিয়েছে। তাই আল্লাহর আইন যারা চায়, সৎ লোকের শাসন যারা চায়, সেই কোরআনের আইন যারা চায়, সেই মানুষদের চা, জনমানুষের চা আজকে অনেক বেশি। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন, তোমরা আল্লাহর সাহায্য এবং বিজয় অতি নিকটে, এই খবর মুমিনদেরকে পৌঁছিয়ে দাও। সুতরাং জামাত ইসলামের বিজয় আগামী সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠা, চাঁদাবাজদের চিরতরে দমন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন সাফল্যের একেবারে দ্বার প্রান্তে রয়েছে। এই ঘোষণা, এই আস্থা, এই বিশ্বাস বাংলাদেশের সমস্ত কোটি জনতার হৃদয়ে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং ইসলামের বিজয়, জামাত ইসলামের বিজয়, জনমানুষের বিজয়, ন্যায় ইনসাফের বিজয়, দাঁড়িপাল্লার বিজয়, এই বিজয়কে আর কেউ আটকিয়ে রাখার সম্ভাবনা বিন্দু পরিমাণ নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা মুখের ফুৎকার দিয়ে তারা কোরআনের নূরকে, আল্লাহর আইনকে, তারা ইসলামের বিধানকে নিভিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার নূরকে বিজয়ী করবেন, যদিও তা কাফেরদের হৃদয়ে যন্ত্রণাদায়ক যন্ত্রণাদায়ক হয়, কষ্টদায়ক হয়, তারপরেও আল্লাহ স্বয়ং দায়িত্ব নিয়েছেন তার দিনকে, নূরকে বিজয় করবেনই করবেন।
Thank you, thank you,
সুতরাং এই বিজয়ের কোনো বিকল্প নেই ইনশাআল্লাহ।
thank you.
আমরা সাভার থেকে, সাভার আশুলিয়া থেকে এসেছি সাত দফা কর্মস্থান বাস্তবায়নের জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এসে হাজির হয়েছি এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে সাত দফা পূরণ হবে এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, চাষি, চামার, জাল, সব কিছু সবাই সবাই মিলে আমরা সকলে আমরা একত্রবদ্ধ হয়েছি এবং আশা রাখি এই সমাবেশটা
আমার কুমার সবাই উপকৃত হবে।
একটু রাস্তাটা মিছিল আসতেছে।
বিশাল সর্ববৃহত্তম সমাবেশ হয়ে ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ।
আমি বাগেরহাট সদর খানজাহান বাজার খানপুর ইউনিয়ন থেকে এসেছি। উদ্যানে যে এই যে সমাবেশ, এই সমাবেশে আমি সফল করার জন্য এখানে এসেছি ইনশাল্লাহ। বাস্তবায়ন হবে এটাই উদ্দেশ্য। আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসবে এবং কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, এই বাস্তবায়ন করবে, এটাই আমি চাই ইনশাল্লাহ।
সে আপনারা জনগণ কেন?
আল্লাহু আকবার।